সবাইকে স্বাগত জানাই দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ব্লগ দেখতেছেন, তো সবাইকে আমার নমস্কার আর সালাম আর অনেক অনেক আন্তরিক শুভেচ্ছা জানাই। তো কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, আমরাও ভালো আছি আপনাদের আশীর্বাদ, দোয়া এবং ভালোবাসায়। সকালবেলা ছাদ ছাদে আসলাম, ছাদে এসে দেখি আকাশটা এত সুন্দর। আজকে আকাশটা অনেক সুন্দর। তো এক এক দিন এক এক রকম হয় আকাশ, আজকে একটু অন্যরকম সুন্দর। এই কত সুন্দর লাগতেছে আকাশটা, অনেক সুন্দর লাগতেছে। সকালবেলা পূর্ণ উঠে পড়ছে ছাদে, আমি পূর্ণ আর ওর বাবা নিতুরে নিয়ে প্রাইভেট থেকে এসে সদাই নিয়ে এসে আর কি ছাদে আসলো, আমি ওর সাথে আসলাম। তো ওর বাবার সাথে দুষ্টুমি করতেছে আর মাছ দেখে ও এতই করতেছে, মাছ ধরে ভয় পায় না। তো আজকে কি মাছ আর কি সবজি নিয়ে আসলো আমি দেখাই। ওই যে মাছ নিয়ে দুষ্টুমি করতেছে।
যা কেমনে ধরে দেখো, ধরে কেমনে
এই যে এখানে সবজি, এখানে এই যে পুরকল নিয়ে আসছে, পুরকলগুলো ভালো, এই দেশি পুরকল।
এটা দাও, এটা দাও, এটা
আর এখানে এই যে ই নিয়ে আসছে ঢেঁড়স, ঢেঁড়স খুব পছন্দ ওর বাবার, ঢেঁড়স ভাজি আর ঢেঁড়স দিয়ে মাছ দিয়ে ঝোল ওর বাবার খুব পছন্দ, সেই জন্য নিয়ে আসলো।
এটা দেয় এটা ময়রাই যাবো গা, আশ্রাইতে আশ্রায় না।
দিকে মাছই করতেছে, আজকে শোল মাছ নিয়ে আসছে। এই যে এই যে শোল মাছ, এই মাছগুলো ধরতেছে, ভয় পায় না,
ধরো ধরো আর দাও, ধরো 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 ধরো
একটু ভয় পায় না। এই যে মাছ ধরে, ওই যে কত বড় দুষ্ট হয়েছে ও, একটু যদি ভয়
ধরো।
ভয় থাকে ওই মাছ এসটে নিয়ে তারপরে ওর বাবার গায়ে মুছতেছে।
আমার এনে বসপানকে
বাবা এই মাছ ধরো দেখি, ওর ধরতে দাও, বড় গুলো না ধরে ও।
এটা হইলো বাবা। এ ধরো তো, ধরো ধরো ধরো, বড় গুলাও ধরে, ধরো এটা ধরো, ধরো, হ্যাঁ এই যে এটা ধরো, এটা ধরো, এটা দাও
বাবারে বাবারে, মাছ নিচে ফেলতেছে, এই যে আবার আবার যে ধরে আমারই ভয় করে, আমি ভয় পাইতেছি মাছগুলো কাটতে।
এই উঠাও।
যে বড় যে শোল মাছ দুটো আনছে, ওদের একদম তাজা, তো ওই জন্য আমি ভয় পাইতেছি কিভাবে কাটুম।
এ কি দেখি
আমার এত বড় মাছ, তাজা মাছ ধরতে ভয় করে। ও ভয় পায় না, মিথুও ভয় পায়, ওর বড় হয়ে ভয় পায়, ও ভয় পায় না। খুব খুশি মাছগুলো আছড়ে মারবো।
ওগুলো মুছে না কেন দিচ্ছে?
যে বড় মাছটা এই যে লেজ ধরতেছে,
বড়টা ধরো, বড় বড়
ওর ভয় বলতে ও কিছু বোঝে না।
দুই হাতে ধরো, দুই হাতে, দুই হাতে, দুই হাতে ধরো।
এই মাছগুলো খুব সুন্দর হয়েছে আজকে। ওর বাবা বলতেছে ঢেঁড়স দিয়ে রসা রান্না করো। ওর বাবার রসা খুব পছন্দ, মানে মাছের ঝোল।
এই ধর ধর ধর। ঠিক আছে
খেলোক একটু, খেলতে দাও
না, যাও, অনেক সময় নেই। ও
ওরে, খাওয়ামো একটু খিচুড়ি রান্না করে খাইনি, সকালবেলা খাওয়াই নি কিছু, এই জন্য বলতেছে ওর বাবা জোরে খাইয়ে তারপর মাছ কাটতে আসো। চলো তাহলে নিচে যাই, ওর খাইয়ে নিয়ে আসি, পরে মাছ কাটি।
আচ্ছা, তাহলে এটা ঢাইকা নিয়ে এই করে নাও। দেখছো দেখছো, এই যে দেখছো।
কিভাবে ধরি ওই আশ্রয়তেছি। সকালবেলা ছাদে পুরো রোদ আসেনি, যে এতটুকুতে রোদ আইছে, এই যে দেখে আপনাদের। আবার এই যে এতটুকুতে ছায়া, ওইদিকে বিল্ডিং আছে তো, তো বিল্ডিংয়ের ছায়া। তো এইদিকে প্রচণ্ড তাপ, ওইদিকে গেলে পরে খুব শান্তি লাগে, বাতাস আছে তো সেই জন্য ভালো লাগে। আকাশটা কত সুন্দর। তো কমেন্টের উত্তর কিভাবে দিতে হয় আসলে আমি আসলে সঠিকভাবে জানি না, ভালোভাবে দিতে পারুম কিনা তাও জানি না। তো এক দাদা কমেন্ট করছে কালকের আগের দিন যে আমার বাসার সামনে কি আর কি বাস চলে। আসলে দাদা নমস্কার আপনাকে, আমার বাসার সামনে আসলে বাস চলার মতন মানে রাস্তা না, এই যে আমার বাসার সামনে রাস্তা, এই যে যে দিক দিয়ে গেছে রাস্তা, তো রোড আমার বাসার দুই বাসা পরেই। তো আমার বাসা এখানে, এই যে এখানে এক বাসা, ওইখানে আরেক বাসা, আর ওই যে বিল্ডিংটা দেখতেছেন, বিল্ডিংয়ের সাথেই আর কি রোড। মাত্র দুই মিনিট লাগে আমার আর কি বাসা থেকে রোডে যাইতে, বেশি দূর না, হয়তো বা একশো হাত দূর। আমার বাসায় এমন একটা সাইডে, মানে রোডও না একদম আর একদম দূরেও না, মানে খুবই পজিশনই, অত ভয়ের কিছুই নেই। সাথে রোড না, সাথে মানে দুই তিন তিন দুই থেকে দুই তিন বাসা পরেই আর কি রোড এই দিক দিয়ে। আর এইখানে আর কি একটা সদর হসপিটাল আছে, সাথে মাত্র দুই মিনিট লাগে যাইতে এই রোডে আর হাসপাতালে যাইতে। তো এখন নিচে যাবো, নিচে যাই, পূর্ণ নিচে যে ঝামেলা করতেছি, ওরে আমি খাওয়াইনি।
সকালবেলা খাওয়া দাওয়া করে চলে যাবো দোকানে।
হুম।
স্নান স্নান করলো। আমি সকালবেলা পটল ভাজি করছি, গরম ভাতের সাথে গরম গরম পটল ভাজি খাইতেছি।
কপি খাওয়া খাইব না, আসো।
বাবা আমার কোলে ও খাইলো, ওকে বলে যে নিচে এসে খিচুড়ি রান্না করলাম, খিচুড়ি খাওয়াইছি।
হুম, খাওয়া দিছ।
এই যে রান্না করতে এসে গেলাম, মাছ কেটে এখানে এই যে মাছ কেটে ধুয়ে রাখছি আমি, মশলাও নিয়ে এসেছি, সবজিগুলো কেটে নিই। আজকে রান্না করবো মাছের ঝোল, ঢেঁড়স আর এই যা গোলালু আছে গোলালু নিয়ে এসেছি, ঢেঁড়স আর গোলালু দিয়ে একটা ঝোল রান্না করবো, আর ঢেঁড়স ভাজি করবো। কেটে নিয়ে আম প্রথমে আলু কেটে নিই। তো পূর্ণ আজকে উঠে পড়ছে, আগে ঘুমিয়ে গেছিল, ঘুমে থেকে উঠে পড়ছে। তো এই আলুগুলো কেটে নিলাম, এগুলো আমি পরিষ্কার করে ধুয়ে নিমু। এখানে ঢেঁড়স নিমু, কচি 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 সবগুলো, এই সবগুলোই কচি, সবগুলোই ভালো ঢেঁড়স। তারপরও আমি একটু বেছে নিমু। এই ঢেঁড়স আমি ধুয়ে পরিষ্কার করে তারপরে কাটু। ভাজিটা একটু বেশি করেই করুন, কারণ ভাজি পছন্দ করি, মিতুর বাবা ভাজি খাইতে চায়। তো এখানে ভাজির জন্য ঢেঁড়স কাটছি, আর যে ঝুলের জন্য ঢেঁড়স আর কাঁচামরিচ ফাটছি এক সাইডে রাখছি। হ্যাঁ, এই জায়গাটা পরিষ্কার করে নিছি। যে এখানে মাছ আমার যতটুকু লাগবে আমি ততটুকুই নিয়ে আসলাম। শোল মাছ দিয়ে রান্না করুন। এই যে শোল মাছের পিস, এই যে একটা মাথাও নিয়ে আসলাম, এই যে ডিম হয়েছিল, এই ডিম নিয়ে আসছি। তো এইটুক দিয়ে আমি রান্না করুন। এখন চুলে ধরিয়ে দিব। গেছি আমি কড়াই ধুয়ে বসিয়ে দিলাম, যে লবণ দিলাম, হলুদের গুঁড়ে, মরিচের গুঁড়ে ভালোভাবে মাখিয়ে নিই। এই যে কড়াই গরম হয়ে গেছে, আমি তেল দিয়ে দিতেছি। এই যে এখানে আমি মাছগুলো মাখিয়ে রাখছি হলুদ মরিচ লবণ দিয়ে। তেল গরম হয়ে গেছে, মাছগুলো দিয়ে দেবো।
এই যে মাছ এক পিঠ হয়ে গেছে ভাজি, আমি উল্টিয়ে দিই, থাক সমস্যা নেই। এই যে মাছ ভাজিগুলো হয়ে গেছে, আমি উঠিয়ে নিতেছি। এর মধ্যে আমি একটু তেল দিয়ে দিলাম। এখন ঢেঁড়সগুলো ভাজি করে নিব হালকা। ঢেঁড়সগুলো সামান্য একটু লবণ দিলাম। তো নাড়াচাড়া করে হালকা ভাজি করে নিই। ঢেঁড়সগুলো ভাজি করা হয়ে গেছে। আমি মাছ রাখছি যে পাত্রে ওই পাত্রে এক সাইডে নামিয়ে নিই। তো এই যে ফোড়নে আমি শুকনো লঙ্কা আর জিরে দিয়ে দিলাম। এখানে আমি আলু কেটে ধুয়ে রাখছিলাম, সেই আলুগুলো দিয়ে দিই। পরিমাণ মতো লবণ দিলাম একটু। তো নাড়াচাড়া করে হালকা ভাজি করুন। আমি যে হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, সাথে শুকনো মরিচের গুঁড়ো। আমি যে নাড়াচাড়া করে নিই, কাঁচামরিচ দিয়ে দিলাম। এখন সুন্দর করে কষিয়ে নিই। কষানো হয়ে গেছে, আমি যে জল দিয়ে দিলাম। এখন জাল হইতে থাক, আলুটা সিদ্ধ হোক। তো তরকারি চুলাই দিয়ে আমি একটু এই পাশে আসলাম, একটু দূরে আসলাম। তো আকাশটা দেখে আজকে অবাক লাগতেছে, কত সুন্দর লাগতেছে আকাশটা আজকে। এই যে ভগবানের কি অপরূপ সৃষ্টি, এক এক দিন এক এক রকম আকাশ। আজকে যে কি একটা সুন্দর, কি একটা যে সৌন্দর্য আজকে আকাশটা, দারুণ লাগতেছে। যে আপনারাও দেখেন, দেখে কমেন্টে জানাবেন কেমন লাগলো আজকের আকাশ। এই যে তরকারির আলু ইয়ে হয়ে গেছে, গইলে গেছে, যে নরম হয়ে গেছে। এখন আমি মাছ আর ঢেঁড়স দিয়ে দিব একসাথে, একসাথে দিয়ে দিই।
নাড়াচাড়া করে একটু বসে এরকম জাল হইতে থাক, বেশি সময় লাগবে না, হয়ে যাবো। গরম মশলার ধনিয়া আর এক সাইডে চিনি, তো আমি সব মশলাগুলো দিয়ে দিব। অল্প একটু চিনি দিয়ে দিলাম, জিরে গরম মশলা দিলাম, আর এই যে ধনিয়ার গুঁড়ে দিয়ে দিলাম। তো নাড়াচাড়া করে দিই। ঢেঁড়সগুলো নরম হয়ে গেছে, মাছটাও আর কি ঝোলের সাথে মিশে গেছে, নামিয়ে নিব। তরকারি নামলো। তরকারিটা কেমন হইলো রান্না কমেন্টে জানাবেন। তরকারি নামিয়ে পরে ধুয়ে আবার বসিয়ে দিয়েছিলাম, পরে গরম হয়ে গেছে, তেল দিয়ে দিব। আমি ভালো করে ধুয়ে কেটে রেখে দিয়েছিলাম। এখানে কাঁচামরিচও আছে, এই যে একসাথে দিয়ে দিব সবগুলো। আমি ঢেঁড়সগুলো দিয়ে দিই, নাড়াচাড়া করে দিই। ঢেঁড়স ভাজিতে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, পরিমাণ মতো হলুদের গুঁড়ো, সামান্য একটু মরিচের গুঁড়ো, কাঁচামরিচ দিয়ে দিছি, মরিচের গুঁড়ো একদম কম দিলাম। নাড়াচাড়া করে ভাজি করে নিই। ঢেঁড়স ভাজি হয়ে গেছে, কত অল্প হয়ে গেল, নামিয়ে নিই ঢেঁড়স ভাজিগুলো। এই যে ঢেঁড়স ভাজি হয়ে গেছে, নামিয়ে নিই। আমার রান্না তো হয়ে গেল, এখন নিচে যাবো, ওর বাবা আসবার একটু পরে, নিচেই খাওয়া দাওয়া করবো আজকে। উপরে তো প্রচন্ড তাপ, উপরে খাওয়া যাবো না, উপরে অনেক গরম।
আমার বাবার এই যে আমার বাবা, ও বাবা এইভাবে বসতে হয়, এই যে বাবা এভাবে হ্যাঁ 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 উদাসীন এই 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 হ্যাঁ বস।
হ্যাঁ মেলে বসে খাবার নিয়ে না জানি কত খাইবো। দাও বাবার আগে দিয়ে নই, দাও দাও প্লেটটা দাও একটু আগে দাও।
বাবার প্লেটটা এই হ্যাঁ নে, আমার বাবার বাবার প্লেটটা বেশি বড় হয়ে গেছে গা অবশ্য, সেটা একটু বড় হয়েছে।
ছোট হয়ে গেছে গা, আর একটু বড় লাগছিল কেন? হ্যাঁ ছোট হয়ে গেছে গা।
ও না, ও
লবণ দিলাম
কি হয়েছে কি হয়েছে কি হয়েছে?
ঢেঁড়স ভাজছি আজকে,
দেখি দেখি দেখি, এই ময়লা ময়লা এই যে হুম
ঢেঁড়স ভাজি না খাইবার চান। ঢেঁড়স গুলো ভালো আছে না, এতগুলো নিচে এই ঢোকে থেকে আনছে।
হুম গৃহস্থ গৃহস্থ।
বাবা রে, এই যে ঢেঁড়স ভাজি খাও। খাইতে বসে আমরা খেয়ে নি, বাবাও খাইতে বসে।
এই যে বাবা, নো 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 নো, খাও খাও খাও, ধরো ধরো, খাও,
তুমি হাত দেখাও।
নো নো, বাস্তব এবং কেরা
শোল মাছের মাথা দি
না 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 না, মাথা দিয়ে
খাও দিস আনছো
এই যে বাবা, আসো যা দেবো
ভিডিও আছে। মাছে ডিম হয়েছে একটা,
দিব খারাপ
ছোট একটা ডিম হয়েছে আর বড় একটা ডিম হয়েছে।
বসো, বাবা করে বসো।
হেঁটে চল, হাঁটি হাঁটি হেঁটে। আমরা প্রাইভেট আসলাম নিথুরি নিয়ে। পূর্ণ বাবা এখানে বসে রয়েছে, চুপ করে বসে রয়েছে, দেখতেছে। এদিক দিয়ে যে সাইকেল যায়, মোটর সাইকেল যায়, তারপরে এদিকে একটা দোকান আছে, সেই দোকানের জিনিস দেখাই দেখাইতেছে। এখানে একটু বসে থাকুন, ও খেলবো, তারপরে বাসায় চলে যাবো। পূর্ণ বাবা খেলতেছে এখানে রাস্তায়, এখানে একটু ছায়া, সেই জন্য যে পাশেই বসে থাকি আর এই যে জায়গায় একটু খেলে, তো আর একটু পরে চলে যাবো। খেলতেছে, ময়লা করতেছে শুধু। দৌড় দিতে ওই ওরে দেখে ছাগল। আসো আসো, চলে গেছি, আসো বাবা বাবা। তাহলে এই যে বাসায় যেতেছি আমরা এখন। ও খেললো অনেক সময়, তো এখন এখানে মুরগি দেখছে, ওই যে সেই মুরগিগুলোর এই যে এই দিয়ে এইটা দিতেছে। তো আজকের মতো ভিডিও এতটুকুই। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। আর যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। আর যারা দিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আজকের মতো বিদায়, নমস্কার, আদাব। বাবা চলো বাসায় চলো, চলো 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 চলো।